এটার যে আজকের এই বসার যে গুরুত্ব, এটা অনুধাবন করার মতো আপনাদের সেইভাবে মেসেজ ওনাদের কাছে পৌঁছাতে হবে। অনেক কিছু আছে যে এখানে বিভাগীয় কমিশনার মহোদয় হস্তক্ষেপ করলেও আইন প্রশাসনিক অনেক বিষয় আছে, সেটা ইমপ্লিমেন্টেশন করা কঠিন হবে। তো আমি মনে করি আমাদের সকলের সঙ্গে যদি প্রশাসন এক হয়ে আমাদের মেসেজটা প্রপার ওয়েতে যায়, আমি আশা করি সম্মিলিত এটার এটা ইতিবাচক হবে। এর আগ পর্যন্ত জেলা প্রশাসন যেহেতু আমরা বসছি এটা সমাধানের পথে, আমরা ওই দিকেই কাজ করা উচিত। তো এর আগ পর্যন্ত আমাদের এই সকল যে বাঙ্গাবাঙ্গি বা এই দরপাকড় বা এগুলা আমাদের যেহেতু সেন্ট্রালি খবর দিবেন আপনার, এই পর্যন্ত এগুলা যেন বন্ধ থাকে, এটা বন্ধ থাকে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমাদের এখানে একটা কথা বলেছেন, সত্য কথা বলতে 2022 সালে আমার একটু পিছনে যেতে হয়। 22 সালের বন্যার ঘটনার পরে সিলেট যখন মানে বন্যায় আমরা ব্ল্যাকআউটের মতো অবস্থা সৃষ্টি হয়েছিল, যখন কুমারগাঁও বিদ্যুৎ কেন্দ্র ছুঁই ছুঁই হাফ ইঞ্চি পানি উঠলে আমরা সুনামগঞ্জের মতো আমরা সেই ধরনের অবস্থার পরিপ্রেক্ষিতে আজকে 3 বছর হয়ে যাচ্ছে, সেটার প্রোটেকশনও গুরুত্ব দিয়ে সিলেটের বিষয় এখন পর্যন্ত সরকারের দৃষ্টি আসেনি। আপনারা অত্যন্ত দুঃখের সঙ্গে আমি বলছি, গত সপ্তাহে আমি গিয়ে একটা ফাইল বার করেছি যে সারা বাংলাদেশে যেসব জায়গায় বন্যায় এফেক্টেড হয়েছে, আপনারা সহ মিডিয়ার মধ্যে সবাই জানে সিলেট 3বার এফেক্টেড হয়েছে। এলজিডির একটা প্রজেক্ট বিভাগীয় পর্যায়ে 5টা বিভাগে নেওয়া হয়েছে, যে এটা এই বন্যার পরবর্তীতে এটা রাস্তা সম্প্রসারণ এবং এই বন্যাগুলো রাস্তাগুলো ঠিক করার জন্য। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো 4টা বিভাগের কার্যক্রম শুরু হয় মোটামুটি শেষের পথে। সিলেট বিভাগের ফাইলটা স্থানীয় সরকার মন্ত্রণালয়ে পড়ে আছে, ওই ফ্যাসিস্ট সরকার আমাদের তহবিল ওইটা বাইর করে আমি সেদিন বললাম যে আমাদের কি অপরাধ, যে আমার অপরাধ আমরা জানি না কিসের জন্য। আমরা এখন প্রত্যেকটা সেক্টরে এইটা একটা এক্সাম্পল দিলাম, সেটা এখন প্ল্যানিং মিনিস্টার। আমাদের আজকে এই যে পরিবহনের বিষয়, যে আরটিসি কমিটির জন্য বারবার শুনছি এরা দাবি করেছে, কেন আরটিসি হচ্ছে না? আরটিসি হলে তো অনেকগুলো এখানে অনেক স্টেক হোল্ডাররা এখানে কমিটি থাকবে, এইটা কেন হচ্ছে না? দ্বিতীয়ত আমার মনে হয়, আমি একটু স্ট্রেটলি বলছি, আপনারা ছোট পরিসরে আপনারা হাই লেভেলের জেলা বিভাগীয় প্রশাসন, এখানে পুলিশের অ্যাডমিনিস্ট্রেশন এবং আমাদের অন্যান্য অ্যাডমিনিস্ট্রেশন, আপনারা ছোট আকারে বসেন, জেলা প্রশাসন সহ, আর আমার মনে হয় স্টেক হোল্ডার থেকে ইম্পর্টেন্ট দুই একজনকে নেন, আর আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে বেশি না, খুব বড় দরকার নেই, যাবে নিয়ে আপনারা আরেকটু চুজ করেন যে এই পরিবেশটাকে কিভাবে আমরা সুন্দর দিকে নিয়ে যাওয়া যায়। আমাদের এই মিসআন্ডারস্ট্যান্ডিং যেগুলো আছে, যদি আমরা সবাই অনুতপ্ত হই বা আমরা যদি বুঝি যে আমাদের এইসব জায়গায় আমাদের গ্যাপ আছে, সেইটা আমাদের পূরণ করতে হবে। দেখেন, আমি সবাই বলছেন পাথর শ্রমিকের ব্যথা, আমাদের ট্রাক শ্রমিকের, আমাদের লেগুনা, আমাদের সব শ্রমিক। কিন্তু গত কয়েকদিন আগে যে মেজর টিলায় আমাদের যে ক্ষুদ্র ব্যবসায়ীদের সেই মার্কেটটা ভেঙে দেওয়া, কিন্তু এটা আলোচনা করলেই হতো। এটা কিন্তু এই জেলা প্রশাসনই পার্মানেন্ট লিজ দিয়েছেন, সেটা জেলা প্রশাসক হারুন রশিদ দিয়েছেন, এর আগে হাফিজুল ইসলাম এটা উদ্বোধন করেছেন, আমি পেপারস মোটামুটি। তো এটা জেলা প্রশাসন ইচ্ছা করলে আলোচনা করতে পারতেন, ওনাদেরকে কে কিভাবে বুঝাইছে জানি না, ওই যারা বুঝায় এরা সামনে মুনাফিকের মতো ওই কাজটা করায়, তারপরে পিছনে সময় সময়ে সেটা উপস্থিত হতে পারে না। এটা পরে হয়েছে কি, এখন পাবলিকের কাছে একটা রং মেসেজ যাচ্ছে। উনি হয়তো সততার দিক দিয়ে কোয়েশ্চন নাই, এখানে সবাই জানে, কিন্তু আমাদের সঙ্গে একটা গ্যাপ সৃষ্টি করে দেওয়া হয়েছে। এই গ্যাপটাই সবার আগে এটা গ্যাপটা মিনিমাইজ করতে হবে। এইটা যেমন হয়েছে, পাবলিক ফ্রন্টে আরও কতগুলো প্রাইভেট সেক্টরগুলো তো এইভাবে হয়েছে। তো ধারণা প্রসঙ্গ হচ্ছে যে সিলেটের এলাইটস অফ the town, সিলেটের রাজনৈতিক নেতৃবৃন্দ কিংবা সিলেটের সোশ্যাল অর্গানাইজার কিংবা কোনো স্টেক হোল্ডারদেরকে এখানে সব জায়গায় কি গভর্নমেন্ট অফিসারকে নিতে হবে, এটা কোন ধরনের কথা? এটা যারা বুঝ দিয়েছে এটা রং প্রস্তাব দিয়েছে, কারণ কোনোভাবে কোনো জায়গায় সবকিছু সরকারি প্রশাসনের কর্মকর্তা দিয়ে এগুলা সম্ভব হয়।